আরে গলা হুকাইছে, এমনি গাইতো। বহ বহ বহ, আমি তোমার ভিজানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ, আ করো, আ করো, আ করো, আরে আ করো। মিষ্টি আছে।
আম্মা, আমি তো আপনার জন্য এনে রাখছিলামই, আপনি এনে চারণ দিলেন কে?
হ্যাঁ, এত জুস কিনছো, এই জুস কি ফেলাই দেন যাবো? তোমার ঠোঁটে কথা নিয়ে বসছে, তুমি তো কাপড় দাম মুইসা দিতে, তাহলে জুসটা কাপড় খাইতো। অর্থ আমি এক সাড়ন খাইলাম, রায় গেল।
I I I.
তোমার বারে বারে কইলাম যে এত চকচকা কাপড়টা তুমি পিনতে যাও না, তা তো আমার কথা শুনলা না। তোমার বাপের বাড়ি দেখে তোমার এত করে আমি কিচ্ছু কই নাই কে, খালি বাইতে না তোমার মজাটা বুঝামু।
আম্মা, নতুন কাপড় পরছি তাই কি হইছে?
কি হয়েছে তাই না? ও বাপের বাড়ি থেকে যখন আইলে তখন বুটটা দেখে দেখতাম একটা সাবানের ফাঁকির প্যাকেট নিয়ে আইছো, তা তো নিয়ে নাই। এনা ধুইতে সাবানের ফাঁকি তো লাগবো না, চেহারা ঘুরে ঘুরে আমার পোলারই খরচ হবো। আরো
আম্মা শুনেন, রাস্তা দিয়ে হাঁটলে ধুলাবালি উড়বই, এগুলা শাড়িতে আসলে তাতে সমস্যা কি?
সমস্যা তো নাই, বাপের বাড়ি থেকে ডলার ডলার টাকা নিয়ে আইছো তাই না? হাঁটো।
আপনার তো কোনো আক্কেল জ্ঞান নাই আম্মা, এসব ছিঁড়া ফাড়া কাপড় পরে আপনি আমার বাপের বাড়ি গেছেন, আমার কি কোনো মান সম্মান নাই? হ্যাঁ,
তোমার বাপের মান সম্মান দিয়ে আমি কি করব, আর তোমার মান সম্মান দিয়ে
হয় হ্যাঁ আম্মা, আমার এই পঞ্চটা ছিঁড়া গেল।
ছিড়বো না? কানার নাগাল আটলে পারে জুতা তো ছিড়বো। দাও আমি ঠিক করে দেই। চোখ তো আকাশে দিয়ে আরো দেখো, একসাথে জুতা কিনছি, আমার জুতা পাক্কায় একটা বছর টিকলো, জুতার কোনো ক্ষয় নাই। আর তোমার জুতা দেখো মাইসের জামা শীতে না পাও ফাড়ে, ওবার জুতা ফাড়াই নিছো।
আম্মা, রাস্তার মধ্যে আপনি আমার সাথে চিল্লাইন আছে, সামনে বাজার আছে, আমার ভালো দেখে একজোড়া জুতা কিনে দেন তো।
তোমার জুতা নিয়ে এত টেনশন করো না না, আমি তোমার জুতা এত সুন্দর করে মেরামত করে দেবো, এই জুতা আরো একটা বছর পিন্দা হবা।
কি করবেন আম্মা?
কি করবো, তুমি খালি চাই থাকো, তাই তো কি করবো। এই নাও পরো। ছোটবেলায় কত আমরা জুতা বাইন্দা পড়ছি, আমাকে খারাপ চোখে। আর এই জুতা বাইদে এই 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 করে আইডোগা, এই যে এই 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 করে আইডা হো, এই করে আইডা হো, পাতরা হো।
কি সুন্দর মেয়েটা রে, আঠে নে বেড়া করছে। এরকম একটা মেয়ে যদি আমার পোলার বউ হইতো।
পোলার বউলে কতই না ভালো হইতো। ওই বেটা, পোলা খালি একবার আমার মতো বিয়া করে দেখ না কি বা মাইন কাছি ভাই পরশ। আর আমার পোলার বউ আমি আরে নেই ভাই কোলে করে নেই। ওই বেটা, তুই হলো পর পুরুষ, তুই কবি কে, তুই কর কেরা, তোর এত মাইনা কে, তোর যদি এত ঠেকা থাকে তুই তে দে।
আপা আপনি অন্য করেন কে? আমি তেমন কিছু কই নাই।
তোমার এত জানে কে, তোমার এত পুরে কে, কোন কারণে? এই আই তুমি থামো, তুমি চুপ করো, তুমি এত কথা কও কে? আই বেটা নি নি আমার পোলার বউ নি, আমার হুদ্দা নি বেটা, পোলার বউ নিবি তা হাসুরি নিবি না, হাসুরি কোন বুইরাই নিব।
আপা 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 শুনেন, অমন করেন কেমনে? কি করলাম আমি?
তোমার হেরে ময়া বায়া বায়া পরে। আই বেটা দে দে দেহি তোর পকেটে কত গাড়ি ভাড়া আছে।
আপা আপা আপা,
আম্মা কি করতেছেন?
আই তুমি চুপ করো, তোমার আগে নিয়ে গেল, তার যদি এত মায়া লাগে গাড়ি ভাড়া নিলাম, তাতে সমস্যা কি? ও একবার ভাইয়া ভাইয়া পরে তোমার এত মায়া উঠান দিচ্ছি কেন কে? আই যাও। আই তুমি আমার ছাড়া দিছো না, আড়া কইতেছি।
আমার শাশুড়ি কি
হায় আল্লাহ রে, এটা কি মহিলা না আজরাইল? 5 মিনিটের জন্য মোর আমার কান্দা আজরাইল চাপছে। হায় হায় রে, আমার টেহাও গেল, মোবাইলটাও গেল। না মোবাইল আছে, আমি যাই আমি।
আমরার মুখে ফস করে এক কথা কহনি যায়।
আম্মা আপনি তো ওই বেড়ার কাছ থেকে ফাও ফাও টাকা নিলেন, হাঁটতে হাঁটতে আমার গলাটা শুকা একবারে কাট কাট হয়ে গেছে। ওই টাকা দিয়ে আমার এক বোতল পানি কিনে দেন।
কি কও? এই 200 টাকা আমি ফাও ফাও রাস্তায় একটা নিয়ে কামাই করছি, তোমার পানির বোতল কিনা দেবেন গে? তোমার যেহেতু এতই পানির পিপাসা লাগছে, গলা ভিজানোর ব্যবস্থা আমি করতাছি।
আম্মা পানি ছাড়া আপনি কেমনে আমার গলা ভিজাবেন?
আরে রাখো, তোমার গলা ভিজানোর ব্যবস্থা আমি করতাছি। আগেকার শাশুড়ি গো বুদ্ধি একটু বেশিই থাকে। এনে বউ, আরে গলা হুকাইছে এমনি গাই তো, বহ বহ বহ, আমি তোমার ভিজানোর ব্যবস্থা করতাছি।
আমার গলা হুকাইছে মানে বমু কেন?
হ্যাঁ আ করো, আ করো, আ করো, আরে আ করো। বিচ্ছে না গলা, বিচ্ছে না? এই যে দেখো, এই বুদ্ধিটা যদি কামা না খাড়াইতাম তাহলে অযথা 25 টাকা দিয়ে একটা পানির বোতল কিনা তোমার দেন লাগতো। আও আও, এন মেলাহানি যাহাবা, গলা ভালোই বিচ্ছে। তুমি একা খাবে, আমিও খাই। আও আও আও,
জীবনটা একবার তেজপাতা হয়ে গেল।
আম্মু তুমি এখানে বসে বসে খাও, আমি ছাগলটা বাইন্ধে আসি। একটা ভাতও কিন্তু নষ্ট করবা না, সবটি খাইবা।
খাও, তাড়াতাড়ি কাজ করো, দেখো আবার নিমি নিমি করতেছো কে?
ও আল্লাহ,
এলা গেল
আম্মা আমি আর হাঁটতে পারবো না। আপনি যদি আমার লাঠিটা বাইরানো তাও আমি এনতে উঠবো না আম্মা, আমি এনতে উঠবো না। আল্লাহ আমার শরীর চলতেছে না আম্মা।
বোমা, ও বোমা, তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কে?
আবার জিজ্ঞাসা করতেছেন কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আপনি আমারে এক বোতল পানি কিনে দেন নাই, খিদায় আমার পেট জ্বলে যেতেছে, আমি আর হাঁটতে পারতেছি না, আমি আর হাঁটবো না। আম্মা গো, আম্মা এই যে আপনার পাও সব আমার ক্ষমা করে দেন, আমি আর একটা কাই করে দেখাম না, মাপ চাই। আমার খিদায় একবারে পেটটা শেষ আম্মা।
করি।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার শাশুড়ি, আমি কি তোমার না খাওয়াই রাখতে পারি? তুমি একবার উঠো রাস্তা থেকে, একবার উঠো, নাহলে আমার মান সম্মান একবারে যাবো। তোমার আমি এখন একবারে ভাত খাওয়াই তারপর বাড়িতে নিয়ে যাবো।
আপনি যে কিপটার কিপটা, আপনার আবার মান সম্মান আছে? হ্যাঁ, আমি এখান থেকে উঠবো, আপনি কি সত্যি আমারে খাওয়াবেন?
আরে সত্যি কইতাছি, তোমার পেট বই রাখা হমু। তুমি খালি একবার এদিকে উঠে দেখো, তোমার যদি না খাওয়াইছি তখন তুমি কই যে আম্মা আমারে খাওয়াইলেন না। তুমি উড়ো, আমার মারা ভালো, উড়ো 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 মা।
ঠিক আছে। ও কিন্তু আম্মা, আপনি কিন্তু আমার সাথে আর কিপটামি করেন না।
তোমার আমি কথা দিতেছি, তোমার বাড়ি বইরা ভাত খাওয়ামু, তুমি জুতা পাই দাও নো আমার নগে। আও, এই যে দেখো মানুষের কি কোনো আক্কেল জ্ঞান আছে? ওই দুধের বাচ্চা, ও খাবো দুধ, তাতে ওরা বাদ দিয়ে থুইছে।
আম্মা, আক্কেল জ্ঞান তো আপনার নাই। আপনি কোন জায়গায় দেখতেছেন হ্যাঁ যে এত বড় বাড়ি দিছে আর এতগুলা ভাত দিছে? আমি তো দেখতেছি এইটুকু একটা বাড়ির মধ্যে এই কটা ভাত দিছে।
তোমরা বুঝবা না, তোমরা বুঝবা না তো, তোমরা ভাতের মর্ম কি বুঝবা?
আম্মা, আম্মা আমি সবাই বলছি আম্মা গো, আম্মা খিদার জ্বালায় আমার পা হাত পা কাঁপতেছে, আমার কিছু খাওয়ান।
দাদা ভাই, তুমি অতনি ভাত খাবার পারবা না, দেখছো তুমি কি ভাত খাও?
আম্মা, আম্মা, আম্মা আপনি ওর ভাত নিছেন কে?
বউ আরে কথা কইস নে, গিল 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 তাড়াতাড়ি গিল।
আম্মা পোলারের ভাত এগুলা।
আরে পোলাহানের ভাত তাতে কি হয়েছে? তোর পেট বলে হয়েছে, তুই খা।
তুমি আমার ভাত খাও।
আরে বুঝবা না, আমার পোলা ঘর খিদা লাগছে তো, আমি তার জাতে নিয়ে খাওয়াই। আকর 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 আকর।
আম্মা আপনি এক ভাত নিছেন আর আমার অপমান করতেছেন।
হ্যাঁ চল তাড়াতাড়ি খা। সরম জাদিকে দেখে হালাবো আবার, তোর দেখে হালাবে পিঠে চামড়া থাকবো। তাড়াতাড়ি আকর, বড় করে আকর, বড় করে। হ্যাঁ
এই আপনারা কেডা?
হ্যাঁ, আমরা কেনা?
আমার মেয়ের ভাত খান কে? হ্যাঁ, এই
আয় আমরা কেনা? ডাক্তার পিঠ ব্যথা করে বা।
ফাজিল মহিলা, ফাজিল মহিলা, আমার মেয়ের বাতি খাই গেল। এই তোর বাতি যে তুই খেলো, তুই কিছু করতে পারলি না? হ্যাঁ, তুই কি করবি না? তুই তো আমার ডাক দিতে পারতি। বল।
বুইনে, তুই না জুস খাইতে খাইতে বেখানি খেয়া লাইলি, আমার তো একটুকা দিলি না।
আমি হইলাম তোর একমাত্র ছোট বোন, আগে আমি খামু, আমি খেয়ে যদি আমার পেট ভরে তাহলে থাকলে তুই খাবি, নাইলে খাবি না। আর তুই তো আদরে আদরে তোর শরীরে যেরকম বানাইছোস, তোর শরীরের চিন্তা তো আর তোর না, তোর শরীরের চিন্তা আমাদের করতে হয়।
তেলে লু দিবি না।
তুই তো দেখি নাসর বান্দা। আচ্ছা খাড়া দিতাছি, খা।
সেই মজা।
তোমার টাইনা নিয়ে আমি কি অনেক পেরেশান হয়ে বল ছাড়া হয়ে গেলাম।
আম্মা আমি আর একটা কাইতো দেখাম না, আমারে মাটি চাপা দিয়ে তারপরে আপনি যান।
তোমার টাইনা নিতেছে আমি, কষ্ট হইতেছে আমার, তোমার খবর দিমকে?
এই যে গো, আপনার কি হইছে যে আপনি এনে কবর খুইরা গাড়ি রাখবার কইতাছেন?
আর কইও না, রাস্তা দিয়ে আইছি, আমার গলাটা শুকিয়ে কাট কাট হয়ে গেছিল। কইছে আমি একটু পানি খামো, পানির বদলে আমারে কলা গাছের ডাইক দিয়ে চিপড়ে এই পানি খাওয়াইছে। কয়টা ভাত খাইতে চাইছিলাম, খিদায় পেটটা চলে যেতেছিল। কোন পোলাহানের ভাত জানি খাওলাম এরা আমারে খাওয়াইলো। বিশ্বাস করো হেনে তো কতক্ষণ জারি মারি খাইলামই, আর এখন হাঁটতে হাঁটতে আমার পা দুটা একবারে শেষ। এই জন্যই আমি কইছি যে এখানে কবর খুঁড়তে, যাতে আমার মাটি দিয়ে তারপরে যেতে পারে।
এই যে গো, আপনি কেমন শাশুড়ি? হ্যাঁ, নিজে তো ঠিক মতো খায় নিজের দেহটা একদম হাতির মতো বানাইছেন, কিন্তু পোলার বউরে একটু পানিও খাইতে দেন নাই। C C C C C C, 20 টাকা সজে কিনা খাওয়াইলে কি এমন হয়?
তোমার যদি এতই ময়নাকে দাও দাও, তুমি দাও, তোমার হাতে তো বুঝতে পারে একটা জুসের বোতল খাওয়াও, খাওয়াই আমার পোলার বড় পেট ভরাও, দেই কত দরদ উসকায় উসকায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ তাই করমু। এই যে অনে নেন খান, তাই তো সুস্থ হন।
হ্যাঁ হ্যাঁ বোমা হালানি কিছু তুইও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আম্মা।
মিষ্টি আছে।
আম্মা আমি তো আপনার জন্য এনে রাখছিলামই, আপনি এনে চারণ দিলেন কে?
হ্যাঁ এত জুস কিনছো, এই জুস কি ফেলাই দেন যাবো? তোমার ঠোঁটে কথা নিয়ে বসছে, তুমি তো কাপড় দাম মুইসা দিতে, তাহলে জুসটা কাপড় খাইতো। অর্থ আমি এক সাড়ন খাইলাম, রায় গেল।
I I I I go, ইবিডি এ বা কিপটার কিপটা সি।
I I go, কিপটা খাও কে? আমি তো কিপটা না, আমি একটু হিসাবি। না না না, হ্যাঁ আরে দূর, ওরা তো তোমার খাবার দিচ্ছে না যাই।
আম্মা এই যেটা দেখি।
ওই ভাই, আমি তো এই বেডির একটু খাবার দিছিলাম, বেডি না আমার মতন নিয়ে গেল গা।
আমি খুব খুশি হয়েছি। কে আমি চাইছিলাম আমারে দিলি না, আর ওই বেড়িরে তুই চিনোস না, ওই বেড়িরে জুসের বোতল দিয়ে দিলি।
থাক ভাই, তুই মন খারাপ করিস না, নো আমরা আরেকটা কিনি গা। আয়।
আর বোতলটা এখন ফেলাই দিও না, ওটার মধ্যে ভালো করে ধুইয়া তেল থুমু। ইয়া আল্লাহ, দেখো বেটা কত সুন্দর হেনসিয়া কাটাছে, এনে ভালো করে বাইজা খাইলে বারা পেটটা বইরা আর ভাত খাওয়ামু।
এই আপনি কেরা আর আমার ঘাস নিতেছেন?
আই বেটা, তুই আমার দোষ, আমি কেন তোর হাগে তো দিতাছি, তোর তো দিতাছি না।
আম্মা আপনি কি শুরু করলেন? হ্যাঁ এগুলো হচ্ছে ঘাস, গরুর জন্য কাটছে, এগুলো নিবেন।
আই তুমি চুপ করো, আমি ভালো করে ভাজা খামু।
এই দেখেন।
এই বেটা, তোর নামে করে আমি নারী নির্যাতন মামলা দিব, তুই আমার হাত ধরলি কে? আয় হোক।
বাবারে বাবারে, বেড়ি পাজি পাজি পাজি, আবার জম কিপটে।
আমার কালকে পাঠাইছি মারে নওরিন রানার জন্য, আজকে সকালে আসার কথা। কি 6 ঘন্টা আগে রওনা দিছে? আধা ঘন্টার রাস্তা না 6 ঘন্টা আগে রওনা দিছে, এখন পর্যন্ত বাড়িতে আসে নাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। তারা কি হাইটে আসতেছে নাকি?
তাড়াতাড়ি আহো, এত খাওয়ানোর পর কিন্তু শরীরে বয়স না থেকে তোমার নাগাল বউ দিলে কি করবো?
খাই তো করতেছে না। এই মা, তোমার কি সমস্যা? হ্যাঁ
কি সমস্যা? এই তুই কথাবার্তা বাদ দে, আগে কে বলেছে 500?
টিয়া বলো মানে টাকা ফালাইতে যাবো কেন? তুমি আমার 500 টাকাটা কি করবা?
কে কি করবো? তোর বউ যে এখানে রাস্তা আইতে আইতে আর গিলার মধ্যে গিলছে, সেই কে ফালা।
আপনার কাছে পানি খাইতেছি, আপনি কলার ডেকে চিপড়ে আমারে পানি খাওয়াইছেন। কইছি খিদা লাগছে, মানুষের ভাত কাইরা নিয়ে খাওয়াইছেন। রাস্তার মধ্যে একজন আমার আদর করে জুস দিছে, এগুলো কি আপনি টাকা দিয়ে কিনে দিছেন?
ওই নাকি টেহা কি তোমার বাবা টাকা পকেটে দিয়া দিছাল? ও না কিনতে কি টেহা নাগে নাই?
আপনার তো টাকা না ওইগুলা।
ও ওইলে হইলো
আবার দেখো একজন রাস্তার মধ্যে ঘাস কাটতেছিল গরুর জন্য, ওইগুলা কাইরা মেরে নিয়ে আসছে, এগুলো বলে হেডলাইন দেখাবো।
খাবো না। তোমার নাগাল বে হিসাবে চকচকা ভাবে চললে তাহলে এই যে এত সুন্দর ঘর বাড়ি তাহলে আর হন লাগতো না।
এই শোনো, তোমার মাঝে কিপটামি শুরু করছে, এরকম কিপটামি করলে আমি এই সংসারে থাকবো না, তোমার ছেড়ে আমি যাবো গা।
আর না, তুমি আমার ছেড়ে যাবা গা? না না বউ, তুমি আমার ছেড়ে যাও না। মা দেও না, যাবো গা বলে।
বৌমা তুমি এটা কি কও? আমি কিপটা হইতে পারি, তাই বিলা তুমি আমার বাড়ির থেকে যাইবা গা? আজকে দেখো কিপটা আমি করি কাগজ নি, শুধুমাত্র তোমাগো জন্যে, জানি তোমরা ভালো থাকতে পারো। তাহলে আজকে তোমাকে ঘটনা খুইলা কই। তোমার শ্বশুর যখন আমার এই বাড়ির বউ করে নিয়ে আইলো, তখন এই বাড়িতে কিচ্ছু ছিল না মা, ছোট্ট একটা সোনের গড়া ছিল। আর এই যে দেখো এই বাড়িতে যত ঘর, আমার ছেলের এত বড় একটা ব্যবসা, আজকে সব কিছু কিন্তু এই আমি কিপটামি করে গুছাই দিছি। আজকে যদি তোমাকে একটা পোলাপান হয়, তাহলে তারা কি আমার মতো কষ্ট করব? এই যে তুমি বউ মানুষ, তুমি যদি এই যুগে ওই আমার মতো কষ্ট করতা, তাহলে এতদিন তুমি টিসকে থাকতে পারতা না মা, তুমি চইলা যাইতে। আমরা একটু আগের দিনের মানুষ তো, তাই একটু হিসাব করে সংসারটারে এই পর্যন্ত টাইনা টুইনা আনছি। ঠিক আছে, তোমার যখন আমার প্রতি এতই অভিমান, আজকের পর থেকে আমি কিপটামি করবো না। এই সংসার তুমি আমার মতো খালি একটু হিসাব করে চালাইও।